বাইশে জানুয়ারি অযোধ্যায় রামমন্দিরের উদ্বোধন, ঠিক সেই দিনই কলকাতায় সংহতি মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, একই কর্মসূচি পালন করতে হবে জেলাতেও। এ মর্মে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির লিখিত নির্দেশিকা ইতিমধ্যে জেলায় জেলায় পৌঁছে গিয়েছে। শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে বালিঘাইতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি বর্ধিত সভার আয়োজন করা হয়। দলের সংখ্যালঘু সেলের ব্লক তৃণমূল সভাপতি শেখ রেজাউল হোসেন জানিয়েছেন, আগামী বাইশে জানুয়ারি বালিঘাইতে সম্প্রতি মিছিলের আয়োজন করা হয়েছে। সব ধর্মের মানুষেরাই মিছিলে যোগদান করবেন বলে জানান তিনি।
তারিখ আমাদের যে নেত্রী বলেছেন যে সোমবার দিন, সোমবার দিন আমাদের সম্প্রীতি এ করতে হবে, মিছিল একটা করতে হবে।
সোমবার সম্প্রীতি মিছিল।
কারণ হচ্ছে আমাদের বৈচা খেজুরদা যে মাজার এবং মন্দির আছে, সেই মাজার এবং মাজারে চাদর চড়ানো হবে, মন্দিরে পুজো দেবেন। আমাদের এগরা বিধানসভার বিধায়ক আমাদের তরুণ মাইতি উনি উপস্থিত থাকবেন, আমার ব্লক সভাপতিও থাকবেন। এটা ব্লকের প্রোগ্রাম, যাতে আমরা এক হাজার মানুষ জমায়েত হয়ে প্রত্যেকটা মন্দির এবং মসজিদে সেই এলাকার ভিত্তি আমরা মিছিল একটা করব। এবং পুরো পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ব্লকে ব্লকে অঞ্চলে অঞ্চলে এই নির্দেশ পালন করার জন্য।
একদিকে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে উন্মাদনার পারদ চড়ছে, আর একই দিনে তৃণমূলের সংহতি মিছিল ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপও। তারই মাঝে পূর্ব মেদিনীপুরে জোর কদমে চলছে সম্প্রতি মিছিলের প্রস্তুতি। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতের রিপোর্ট, Onkar Bangla.